দোষ করল বামন ঠাকুরে আর বাজ পড়ল গরিবের ঘরে। অপরাধী মুক্তি পায়, নিরপরাধ শাস্তি পায়। বামন গেল গড় তো লাঙ্গল তুলে ধর। মালিকের অবর্তমানে কাজে ফাঁকি দেওয়া। নরম মাটি পেলে বিড়াল আশ্রয়। দুর্বল চিত্ত লোক পেয়ে চোটপাট দেখানো। মাছের কাঁটা গলায় বিঁধলে বিড়ালের পায়ে গড় হওয়া। বিপদে পড়ে অধম লোকের সহায়তা প্রার্থনা করা। সেকরা বাড়ির বিড়াল ঠুকঠুকুনিতে ভয় পায় না। যে প্রতিনিয়ত দেখে সে তাতে ভয় পায় না। হোক না কাঠের বিড়াল, ইঁদুর ধরতে পারলেই হলো। উপায় যাই হোক, কার্যসিদ্ধ হলেই হলো। নুন মরিচ দিয়ে ভাত খাই, বিলাইকে কাঁচকলা দেখাই। নিজের সুবিধা দেখা ও অন্যের স্বার্থ উপেক্ষা করা। বিষ নেই তার কুলুপনা চক্কর। বিষহীন সাপের ফণার ন্যায় উপেক্ষণীয় ও হাস্যকর ক্রোধ। ক্ষমতাহীন ব্যক্তির আস্ফালন।